খেজুর গাছ মানে ধানের শীষের প্রার্থী আমাদের খেজুর গাছ মার্কায় আপনারা সেভাবে কাজ করবেন, এটি আপনাদের কাছে আমাদের প্রত্যাশা। মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে কিন্তু এই প্রার্থী দেওয়া হয়েছে। এবং আপনারা দেখেছেন আমাদের সম্মানিত মহাসচিব জনাব ফখরুল ইসলাম আলমগীর আমাদের এই জুনায়েদ আল হাবিবের প্রার্থিতা ঘোষণা করেছেন আমাদের জোটের প্রার্থী হিসেবে। তাই আমি মনে করি যে বিগত দিনে আপনারা ধানের শীষের প্রার্থীর পক্ষে যেভাবে কাজ করতেন, প্রতিটা এখানে যেই আশুগঞ্জে আমাদের একটা পৌরসভা আছে এবং এখানে পৌরসভা হয়নি না, এখানে আটটা ইউনিয়ন আছে, এখানে আমাদের আটটা ইউনিয়ন আছে, এখানে আমাদের আটটা ইউনিয়নের নেতৃবৃন্দ, আপনাদেরকে অনুরোধ জানাবো যে আপনারা বিগত দিনে আমাদের আমিনী সাহেবের নির্বাচন যেভাবে করেছেন, একদম কমিটি ধরে কেন্দ্রভিত্তিক, ঠিক একইভাবে আগামী দিনেও আপনারা আমাদের জোটের, আমাদের এই জুনায়েদ ভাই আমাদের দলের মানে জোটের প্রার্থী, উনারার এই এলাকায় কিন্তু আমরা ধানের শীষের কোনো প্রার্থীকে আমরা দাঁড়া করাই নাই। আজকে উনি আমাদের প্রার্থী খেজুর গাছ মার্কা এবং উনার প্রার্থী আমাদের ধানের শীষের প্রার্থী। আমরা একটি কথা আমাদের মনে রাখতে হবে, আপনারা যারা সামনে আছেন সকলেই কিন্তু আমাদের দলের নেতাকর্মী, আপনাদের কিন্তু দায়িত্ব খুবই গুরুত্বপূর্ণ। আমরা চাই না কোনো ব্যক্তির কাছে আমাদের দল হেরে যাক, এটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। আমরা চাই না কোনো ব্যক্তির কাছে আমাদের দল হেরে যাক। আমাদের দলের যে প্রার্থিতা দিয়েছেন সেটা কিন্তু আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে কিন্তু এই প্রার্থী দেওয়া হয়েছে। এবং আপনারা দেখেছেন আমাদের সম্মানিত মহাসচিব জনাব ফখরুল ইসলাম আলমগীর আমাদের এই জুনায়েদ আল হাবিবের প্রার্থিতা ঘোষণা করেছেন আমাদের জোটের প্রার্থী হিসেবে। তাই আমি মনে করি যে বিগত দিনে আপনারা ধানের শীষের প্রার্থীর পক্ষে যেভাবে কাজ করতেন, প্রতিটা এখানে যেই আশুগঞ্জে আমাদের একটা পৌরসভা আছে এবং এখানে পৌরসভা হয়নি না, এখানে আটটা ইউনিয়ন আছে, এখানে আমাদের আটটা ইউনিয়ন আছে, এখানে আমাদের আটটা ইউনিয়নের নেতৃবৃন্দ, আপনাদেরকে অনুরোধ জানাবো যে আপনারা বিগত দিনে আমাদের আমিনী সাহেবের নির্বাচন যেভাবে করেছেন, একদম কমিটি ধরে কেন্দ্রভিত্তিক, ঠিক একইভাবে আগামী দিনেও আপনারা আমাদের জোটের প্রার্থী খেজুর গাছ মানে ধানের শীষের প্রার্থী আমাদের খেজুর গাছ মার্কায় আপনারা সেভাবে কাজ করবেন, এটি আপনাদের কাছে আমাদের প্রত্যাশা। নামাজের টাইম সময় শুরু হয়ে যাচ্ছে, আমি আর বেশিক্ষণ বক্তব্য রাখবো না। আপনাদেরকে আমি আবারও বলি যে আমরা কোনো ব্যক্তির কাছে আমরা দল কোনো হারতে চাই না। আপনারা সকলেই বিভিন্নভাবে মামলা হামলার শিকার হয়েছেন, খুব কম সংখ্যক নেতাকর্মী আছে যে মামলা হামলার শিকার হয় নাই। আমাদের দিনে এই 17 বছর যে কষ্ট, সেই কষ্টের ফসল হবে আগামীতে যদি আমরা এই খেজুর গাছ মার্কাকে জয়লাভ করতে পারি। তাই সবাই আন্তরিকভাবে আপনারা সবাই মানে নিজের মনে করে, ধানের শীষ মনে করে আপনারা খেজুর গাছের পক্ষে নির্বাচনে মানে কার্যক্রম চালাবেন। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আমাদের এই আশুগঞ্জে কিন্তু আমাদের আরও প্রার্থী ছিল, শাহজাহান ভাই প্রার্থী ছিল, আমাদের ছোট ভাই শেখ শামীম প্রার্থী ছিল। তারাও কিন্তু আমাদের এই জোটের প্রতি শ্রদ্ধা করে, আমাদের দলের প্রতি শ্রদ্ধা করে, বিজ্ঞাপন করে তারা কিন্তু তাদের প্রার্থিতা, তারা নির্বাচনেই দাঁড়ায় নাই। তার মানে তাদের যে দলের প্রতি আন্তরিকতা, সেই আন্তরিকতার কিন্তু বহিঃপ্রকাশ তারা করেছে। এবং একটা কথা বলতে চাই, এই জুনায়েদ আল হাবিবি কিন্তু আমাদের মাঠের কর্মী ছিল। বিগত আন্দোলনে যে আমরা সংগ্রাম করেছি, সেই আন্দোলন সংগ্রামেও কিন্তু উনি আমাদের পাশে ছিলেন। প্রায় 2 বছর উনি কারাবরণ করেছে এবং শুধু কারাবরণ করে নাই, এই কারাঅন্তর্কালীন সময়ে ওনাকে যে অত্যাচার করেছে, সেই অত্যাচারে আসলে উনি বলে নাই আজকে, এটা আরেকদিন হয়তো নির্বাচন প্রচারণার সময় উনি আপনাদেরকে ব্যাখ্যা দিবে। তাই আমি মনে করি যে এই জুনায়েদ আল হাবিবিকে আপনারা ধানের শীষের প্রার্থী মনে করে আপনারা তাকে এই খেজুর গাছে ভোট দিবেন, এই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। এবং আগামীকাল আমরা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনা করে আমাদের ব্রাহ্মণবাড়িয়া শহরের মুক্তমঞ্চে একটা দোয়ার আয়োজন করেছি। আপনারা যার যার অবস্থান থেকে সবাই উপস্থিত থাকবেন, এই দাওয়াতটুকু রয়ে গেলাম। বিকাল বাদ আসর। কিন্তু মূল কথা হলো যে আপনারা এখানে সকলেই কিন্তু সাংগঠনিক দায়িত্বে, সবারই কিন্তু দায়িত্ব আছে, সবাই 17 বছর কষ্ট করেছেন। আমি আপনাদেরকে মানে অনুরোধ জানাবো যে এই নির্বাচনে যাতে কেউ কোনোভাবে অন্য কোনো কেউ মানে আপনারা যাতে এই জুনায়েদ আল হাবিবির হাতকে যাতে আমরা শক্তিশালী করতে পারি খেজুর গাছ মার্কায়, আবারও আমি আপনাদেরকে ভোটের আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য।